হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি আশুলিয়া গরুর হাট, যেটি রোজ বুধবার আশুলিয়া বসে। এখানে কম দামে গরু ছাগল বিক্রি করা হয়ে থাকে। চলুন আজকে কিছু কম দামে গরুর দাম জানা যায়। এই গরুটির দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা, যেটি প্রায় দুই মনের মতো ওজন হবে, কিন্তু দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। দেখুন গরুটির সাইজটি, এটি একটি দেশাল গরু, খুবই সুন্দর গরুটি। এই যে পাশে একটি লোক গরুটি দামাদামি করছে, বলতে সত্তর ভেঙে আসবে কিনা বা সত্তরের নিচে এটি বিক্রি করা হবে কিনা। গরুটি সুন্দর আছে, মুরব্বী ও লোকগৃহস্থ, দেখতে খুব সুন্দর একটি দেশাল গরু নিয়ে আসছে আসলে। এটি একটি দেশি পাকড়া গরু, যেটি দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। গরুটা সুন্দর দেখতে, সাদার উপর কালো, একটি পাকড়া টাইপের গরু, দেখতে অনেক সুন্দর। এই মুরব্বী চাচ্ছে একটি গরুর দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই দেখুন কি দামাদামি করছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামের গরুটিকে। এটি দেশি জাতের গরু, দেখতে খুব সুন্দর। মুরব্বী বলতেছে কত দাম, বলতেছে যে ওরা বলতেছে এক লক্ষ দশ হাজার টাকা। গরুটির দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যে গরুটি দেশাল, সুন্দর কুচালা। এখন আছি আমরা অস্ট্রেলিয়ান ক্রস গরুর ডোগায়, যেখানে সব বড় বড় অস্ট্রেলিয়ান ক্রস গরু পাওয়া যায়। এটির মাঝারি ক্রস গরুর ডোগা। এই গরুটির দামটা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটি হলো অস্ট্রেলিয়ান গরু, দেখতে অনেক সুন্দর, সাদা কালো, দেখতে সুন্দর আছে, ভালোই মাংস হবে পাঁচ মনের মতো। গরুটি দেখতে অসাধারণ সুন্দর। এছাড়াও আরো আছে অস্ট্রেলিয়ান গরু, একটু লোক অস্ট্রেলিয়ান বড় জাতের গরুগুলো, যেখানে বড় বড় গরু আছে, যেগুলো একটি প্রাইস দুই লক্ষ পঞ্চাশ ষাট সত্তর এরকম দামে গরুগুলো এখানে পাওয়া যায় থাকে। এখানে প্রায় বড় বড় সব গরু পাওয়া যায়, অস্ট্রেলিয়ান বড় বড় ক্রস জাতের গরুগুলো এখানে বিক্রি হয়ে থাকে, যেগুলোর ওজন প্রায় একটি সাত থেকে আট মণ, দামও অনেক বেশি, দুই লক্ষ ষাট হাজার টাকা। এই যে গরুটি ধরে রেখেছে, এই গরুটির দাম চাচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা দাম যে গরুটি। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দেখতে অনেক বড় অস্ট্রেলিয়ান ক্রস গরু, যেগুলো মাংসের জন্য বিখ্যাত অস্ট্রেলিয়ান ক্রস গরুগুলো। এগুলো দেখতে অনেক সুন্দর, সুঠাম দেহের ডাবল বডির গরু, যেগুলো ওজন অনেক বেশি। এগুলো গরু মাংসের জন্য বিক্রি করা হয়ে থাকে, এগুলো কষারে কিনে থাকে, এগুলো গোস্তের জন্য বিক্রি করা হয়ে থাকে। এই পাশে কিছু দেশাল গরু আছে, এই যে এগুলো সাইয়াল গরু। সাইয়াল গরুগুলোর দাম প্রায় এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই তো গরু অস্ট্রেলিয়ান ক্রস গরুগুলো দেখতে অনেক সুন্দর। এই যে একটি বিশাল ক্রস গরু। আর এই অস্ট্রেলিয়ান গরুটি বিক্রি হয়ে গেছে। এই অস্ট্রেলিয়ান গরুটি কি দামে বিক্রি হয়েছে তা বলতে পারি না, কিন্তু ভালো দামে বিক্রি হয়েছে অস্ট্রেলিয়ান গরুটি, দেখতে অনেক সুন্দর। সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও চিত্রে লাইক এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে রাখবেন এই সুন্দর সুন্দর গরুর ভিডিওগুলো পেতে হলে। সবাইকে ধন্যবাদ। Thank you so much everyone.